ওম গাং গণেশায় নমঃ। হে বিশাল আকৃতি বিশিষ্ট গণেশদেব, তোমার প্রভা কোটি কোটি সূর্যের তুল্য। হে দেব, সর্বদা আমার সকল কার্য বিঘ্নশূন্য করো। হে গজানন, তোমার যে প্রভা, যে শক্তি, সে এক কোটি সূর্যের সমান বা তার থেকেও বেশি। শুভ কর্মপথে সমস্ত বাধা বিঘ্ন দূর করো। তোমার নিকট আমি প্রার্থনা করি, আমার কার্য সফল করো। আমার প্রার্থনা, হে দেব, তুমি আমার সমস্ত প্রার্থনা শোনো। তুমি আমার সমস্ত কার্য নির্বিঘ্নে সম্পন্ন করো। ওম গাং গণেশায় নমঃ।